তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ আর সাউথ আফ্রিকার যে ম্যাচটা হলো সেটা বাংলাদেশের আসলে জেতার কথা ছিল এবং বাংলাদেশের বলাররা যে জেতা অনুযায়ী বোলিং করেছিলেন, খুব সুন্দর বল করেছিলেন। বল করে সাউথ আফ্রিকা একশো তেরো রানে প্যাকেট করে দিয়েছিলেন, কিন্তু দুঃখের বিষয় বাংলাদেশের ব্যাটাররা সেটা শেষ করতে পারলো না। বিশেষ করে লিটন শান্ত টপ অর্ডার এবং সাকিব আল হাসান যে কিনা বিশ্বের অলরাউন্ডার, তার একটু সিচুয়েশন ডিপেন্ড করে ম্যাচটা ধরে খেলা উচিত ছিল, কিন্তু সাকিব আল হাসানও পারলেন না রান করতে। লিটন দাস এবং শান্ত, বিশেষ করে শান্ত, ক্যাপ্টেন শান্ত, যিনি দলে থাকার যোগ্য না, তিনি তিনি তেইশ বলে তেইশ বলে করলেন তেরোটা রান। অর্থাৎ বাংলাদেশের হাতে যদি আর কয়েকটা বল থাকতো, দেখতেন বাংলাদেশের নির্ধারিত বিশ ওভার শেষে বাংলাদেশের হাতে কিন্তু উইকেট ছিল, কিন্তু যে দুঃখের বিষয় উইকেট ছিল কিন্তু বল ছিল না, এই কারণে বাংলাদেশ ম্যাচটা হেরে যায়। অর্থাৎ শান্ত যদি ওই ছয়টা বলে তিনটা চারটা রান বেশি করতেন তাহলে ম্যাচটা বাংলাদেশ জিতে যেত। তো বাংলাদেশ ম্যাচ হারার মূল কারণ বা টার্নিং পয়েন্ট হচ্ছে শান্তর ব্যাটিং। শান্ত যদি কিছু বল রাখেও যদি আউট হইতেন, দেখা যেত বাংলাদেশ জিততো ম্যাচটা। তো ধন্যবাদ ভাই।